আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। মামস কটন, ওড়না, বডি, হাতা বোরিং কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস। যে থ্রি পিস গুলো নিয়ে মার্কেটে 1800 2000 টাকা বিক্রি করে, আমাদের থেকে নিতে পারবেন পাইকারি প্রাইজে। আমাদের পাইকারি দোকান, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বেড়াতে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। কালার গুলো একটু দেখেন, দেখলে মন চায় পানিটা গোলায় খেয়ে হলে, এত সুন্দর কালার। কাপড় যদি হাতে পান এক কথায় খুশি হয়ে যাবেন গা। মামস কটন, ওড়না, বডি, হাতা বোরিং কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। একটু ড্রেসগুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কালার কোয়ালিটিও মাশাআল্লাহ এক কথা অসাধারণ। আর কাপড়টা হলো মামস কটন, একটা ব্যতিক্রম ধর্মী কাপড়, পিওর সুতি কাপড়ের, পিওর সুতি কাপড়ের। হাতাতেও বোরিং কাজ করে দেওয়া আছে, হাতাতেও বোরিং কাজ করে দেওয়া আছে, অনেক সুন্দর। একটু ড্রেসগুলা মাশাআল্লাহ দেখেন, এই যে হাতাতেও বোরিং কাজ আছে, কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো। আপনারা যদি হাতে নেন বা ধরেন তাইলে বুঝতে পারবেন যে আসলে কাপড় কোয়ালিটি অনেক ভালো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে বাসায় ব্যবসা করেন অনেক আপারা, আমি বলবো এই ড্রেসগুলো নিতে পারেন, খুবই সুন্দর। এগুলো হোলসেল প্রাইস থাকবে 1250 টাকা। মামস কটন, ওড়না, বডি, হাতা বোরিং কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র 1250 টাকা। এগুলা 1800 2000 টাকা থ্রি পিস, 1800 2000 টাকা থ্রি পিস। আমাদের পাইকারি দোকান, পাইকারি প্রাইজে নিতে পারবেন মাত্র 1250 টাকা। দেখেন ড্রেসগুলো কলম অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে রাখবেন। শেয়ার করবেন এই কারণে জানি ভিডিওটা হারায় না যায়। এত সুন্দর সুন্দর কোয়ালিটি হারায় গেলে কলম আর খুঁজে পাইবেন না। এই যে দেখেন ড্রেসগুলা কত সুন্দর, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, দেখার মতো ড্রেস। মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা, দেখার মতো ড্রেস। দেখেন প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ চোখে লাগার মতো। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মামস কটন, ওড়না, বডি, হাতা বোরিং কাজ করা প্রিমিয়াম কোয়ালিটি সুতি থ্রি পিস মাত্র 1250 টাকা হোলসেল প্রাইস। এগুলো 1800 2000 টাকা থ্রি পিস, 1800 2000 টাকা থ্রি পিস। দেখেন একটু কাজের কোয়ালিটি ফিনিশিং গুলা খুবই অসাধারণ। আর কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো, কাপড় কোয়ালিটি সালোয়ার সব দিকে ভালো। মাত্র 1250 টাকা। এগুলো 1800 2000 টাকা থ্রি পিস। দেখেন ড্রেসগুলা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ দেখার মতো।
মাত্র 1250। মামস কটন, ওড়না, বডি, হাতা বোরিং কাজ করা, ওড়না, বডি, হাতা বোরিং কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1250 টাকা। কাপড় যদি আপনারা হাতে পান জাস্ট খুশি হয়ে যাবেন, এত সুন্দর কাপড় এই প্রাইজের ভিতরে কিভাবে সম্ভব। এই যে দেখেন ড্রেসগুলো একটু দেখেন কত সুন্দর, মাত্র 1250। মামস কটন, ওড়না, বডি, হাতা বোরিং কাজ করা, ওড়না, বডি, হাতা বোরিং কাজ করা, খুবই সুন্দর দেখার মতো ড্রেস মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা ড্রেস দেখলেই মন শান্তি, দেখলেই মনে শান্তি, এত সুন্দর ড্রেস, মাত্র 1250। মামস কটন, ওড়না, বডি, হাতা বোরিং কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1250 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন কালারগুলা দেখেন কত সুন্দর, কত কোয়ালিটিফুল। কালারগুলো দেখলেও মন শান্তি, এত সুন্দর কালার। মাত্র 1250 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে যার যত পিস লাগে খালি স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা নিবেন। দেখেন ড্রেসগুলা দেখেন, যে কোনো মানুষের হবে, যত লম্বা যত মোটা মানুষই হোক সবারই হবে। মাত্র 1250 টাকা। মামস কটন, ওড়না, বডি, হাতা বোরিং কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস, মাত্র 1250 হোলসেল প্রাইস। দেখেন ড্রেসগুলো অনেক সুন্দর। আমাদের থেকে প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিয়ে আপনারা যে কোনো 4 পিস 6 পিস 3 পিস নিলেই হোলসেল প্রাইজে নিয়ে ব্যবসা করতে পারবেন। যারা দোকানে আসতে চান আইসা পড়বেন, অনেক আইটেম অনেক ডিজাইন আছে। মাত্র 1250 টাকা মাশাআল্লাহ। দেখেন, দেখছেন ড্রেসগুলো দেখলে মন শান্তি হয়ে যায়, এত সুন্দর। মামস কটন, ওড়না, বডি, হাতা বোরিং কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস, মাত্র 1250 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন এই ড্রেসগুলো নিতে পারেন। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।